আজকে চালকুমড়ো দিয়ে মুগের ডাল করব। ভাবলাম রোজই চালকুমড়ো, এই যে চালকুমড়ো রয়েছে, রোজই একই ধরনের চালকুমড়োর ঘন্ট ও আর ভালো লাগছে না খেতে, যে নয় বড়ি দিয়ে নয় অন্য কিছু, আর ভালো লাগছে না। আজকে ভাবলাম একটুখানি এইরকম করে কেটে নিয়ে, একটু মোটা করে কেটে নিলাম, নিয়ে চালকুমড়ো দিয়ে মুগের ডাল করব, দেখি কেমন হয়। একটু ঠিক পাতলা মুগের ডাল ঠিক নয়, আমি একটুখানি গা মাখা করে একটা করতে চাইছি। এই জন্য আমি আগে মুগের ডালটাকে একটু হালকা ভেজে নিচ্ছি, একটু হালকা ভেজে নেব, দিয়ে এটাকে নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে যখন সেদ্ধ করি তখন কিন্তু হলুদটা দিই না, কারণ ভীষণ এখান থেকে যে ইয়ে বেরিয়ে জল বেরিয়ে প্রেশার কুকারটা নোংরা হয়ে যায়, যার জন্য আমি একেবারেই দিই না, শুধু নুন দিয়েই সেদ্ধটা করে নিই। তা নুন দিয়েই এবারে মুগের ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, যে হালকা একটা ব্রাউন কালার এসছে, গন্ধও বেরোচ্ছে সুন্দর। এবার ডালটাকে ধুয়ে নিয়ে আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। তার আগে আমি প্রেশারে বসিয়ে দিয়েছি চাল কুমড়োটাকে, বড় বড় করে কাটা চাল কুমড়োটা একটু সেদ্ধ করে নেবো, সব একসাথে করে নেবো আর কি। এইভাবে এখন ডালটাকে সেদ্ধ করব।
চাল কুমড়ো ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি, একটু অল্প কাঁচা কাঁচা, মানে সফটটা পুরো হবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, হ্যাঁ, যাতে নষ্ট নরম না হয়ে যায়। এবার তেলেতে একটা শুকনো আধখানা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়েছি জিরে। জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে যখন গন্ধটা খুব সুন্দর একটা গরম তেলেতে গন্ধ সুন্দর গন্ধ বেরোবে, তখন আমরা এই সেদ্ধ করা আমার যে চাল কুমড়ো আছে সেই চাল কুমড়োটা ঢেলে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব, কারণ যাতে সেদ্ধ গন্ধটা কেটে যায়, তাই জন্য একটু হালকা ভাজা ভাজা করতে হবে, হালকা একটু ভাজা ভাজা করবে, মনে হয় রান্নাটা ভালোই হবে। একটু একটু অন্য ধরনের করার চেষ্টা করছি, আশা করছি রান্নাটা ভালোই লাগবে। এরকম একটু ভাজা ভাজা করে নিলাম, করে বেশ একটুখানি গায়ে একটু হালকা লাল লাল মতো লালচে লালচে ভাব আসলে, যখন লালচে লালচে ভাব আসবে, হালকা লালচে লালচে যখন ভাব আসবে তখন একটু সামান্য নুন দিয়ে দেবো। নুনটা একটু পরিমাণটা একটু কমই দেবো, কারণ আগে নুন ডালে দেওয়া হয়েছে। এবার দেবো হচ্ছে এক চামচ মতো আদা কোড়া। দিয়ে আদা কোড়া দেওয়ার পর একটু ভালো করে নাড়বো, নেড়ে নেড়ে হালকা কি খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কিন্তু নিরামিষ তরকারি এই গন্ধটাই কিন্তু মনটাকে মাতিয়ে দেয়, ভারী সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার দেবো হচ্ছে আমি সেদ্ধ করা মুগের ডাল। এই মুগের ডালে কিন্তু কোনো জল থাকবে না, পুরো সেদ্ধ হবে, কিন্তু আস্ত আস্ত দানাটা থাকবে, সে তবেই এই তরকারিটা কিন্তু সুন্দর হবে। এবার এই সেদ্ধ করা ডাল ডালটা মুগের ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার মধ্যেই কিন্তু রান্নার আসল স্পেশালিটি, হ্যাঁ, রান্নার টেস্ট যেটা বলেন বা স্বাদ বলতে পারেন, এই রান্না নাড়াচাড়া করার মধ্যেই আসে। এবার দেবো হালকা অল্প একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাথে আর দেবো একটু সামান্য এক হাফ চামচ মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর এটাকে আবার একটুখানি নাড়বো। একটু নাড়ার ব্যাপারটা সত্যি বলতে বলতে কি হয়তো একটুখানি বোরিং লাগবে, বারে বারে একটু নেড়ে নেড়ে করতে হচ্ছে, কিন্তু তরকারির টেস্টটাও তো ভালো আসবে। এই নাড়াচাড়া করার পর এবার সিদ্ধ করা যে চাল কুমড়োর জলটা ছিল, যেটা আমি ফেলিনি, ওটা আমি এতে ইউজ করব। তার কারণ এটাতে তা নাহলে চাল কুমড়োর পুরো ফুড ভ্যালুটা বেরিয়ে যাবে। পুরো পরিমাণের মতো জলটা পুরোটা দেবো না, কারণ আমার জিনিসটা একটু ড্রাই হবে, মাখা মাখা মতো করতে চাই, সেই জন্য অল্প পরিমাণে জলটা দিয়ে এবার একটু ওটাকে ফুটতে দেবো। ভালো করে একটুখানি যখন বেশ ফোটা ফোটা হবে, দেখুন এইরকম করে নেড়ে চেড়ে, যেরকম আমি নাড়ছি এরকম করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। এবার দেব ঘি, এক চামচ মতো এটাতে ঘি দিলাম।
আর দেবো হচ্ছে গুড়। যেহেতু এটা চাল কুমড়ো লাউ জাতীয় জিনিস, একটু মিষ্টি মিষ্টি না হলে খুব একটা ভালো লাগবে না, তাই একটু সামান্য নুন, সামান্য গুড় দিয়ে দিলাম। দেখুন বেশ বেশ ড্রাই হয়ে যাচ্ছে জিনিসটাও, বেশ মাখা মাখা হয়ে যাচ্ছে, আর একটু শুকনো হবে। এই সময় একটু আমি একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, একটু ফ্লেভারটা চেঞ্জ করার জন্যে। এই যে হয়ে গেল আমার মুগের ডাল মাখা চাল কুমড়ো, বেশ ড্রাই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল। ভাতের সাথে খেতে ভালো লাগবে, রুটির সাথেও খেতে ভালো লাগবে এটা মনে হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হেলদি খাবার, কোনো কিছু আনহেলদি ব্যাপার নেই এতে। হেলদি খাবার, অথচ খেতেও ভালো লাগবে, টেস্টি লাগবে। এই যে চাল কুমড়োর তরকারি মগর ডাল দিয়ে হয়ে গেল। আপনারা বাড়িতে ট্রাই করুন, মনে হয় ভালো লাগবে খেতে এটা।